ভারত ইংল্যান্ড চতুর্থ টেস্ট শুরু হয়েছে আজ থেকে। খেলা হচ্ছে রাঁচিতে, মানে MS ধোনির শহর। প্রথম দিনটা বেশ ভালোই কাটলো দুই টিমের। একদিকে যেমন নিজের ডেবিউ ম্যাচে আগুনের মতো বোলিং করেছেন আকাশদীপ, সঙ্গে অন্যদিকে ইংল্যান্ডের জার্সিতে সেঞ্চুরি মেরে দিয়েছেন জো রুট। দেখিয়ে দিয়েছেন form is temporary, class is permanent. তো চলুন তাহলে দেখে নিই প্রথম দিনের একটু হাইলাইটস। তার আগে ক্রিকেটকে ভালোবাসলে ভিডিওটিকে মন থেকে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই কিন্তু একটা ছোট্ট সাবস্ক্রাইব করে দিও। দেখো, দিনের শুরুতেই ব্যাক টু ব্যাক উইকেটস নিয়ে ইংল্যান্ড ব্যাটিংয়ের কোমর ভেঙে দিয়েছিল আকাশদীপ। তাকে ফেস করতেই যেন সমস্যায় পড়তে হচ্ছিল ইংলিশ ব্যাটসম্যানদের। তবুও জো রুট এবং বেন ফোকস একটু হলেও যেন ইংল্যান্ডের ব্যাটিং ডিপার্টমেন্টের হাল ধরেন। দিনের শেষে মোটামুটি একটা সম্মানজনক স্কোরে পৌঁছায় ইংল্যান্ড। প্রথম দিনের শেষে রান সংখ্যা 302 রানে 7 উইকেট। ভারতের হয়ে আকাশদীপ 3টি, অন্যদিকে মোহাম্মদ সিরাজ 2টি উইকেট নিয়েছেন। তোমরা ভিডিওর নিচে কমেন্টে জানিও আকাশদীপ কালকে আরও দুটো উইকেট নিয়ে তার জীবনের প্রথম ম্যাচেই 5 উইকেট হল করতে পারবে কিনা। তবে ভারতের দিক থেকে দেখতে গেলে কিন্তু একটু হলেও এগিয়ে আছে ভারত, কারণ প্রথম দিন শেষে 7 উইকেট নেওয়া কোনো মুখের কথা না। কাল জলদি ইংল্যান্ডকে অল আউট করার একটা চেষ্টা চালাবে ভারত। যাই হোক, তো এই ছিল ছোট্ট ভিডিও। আজকের প্রথম দিনের হাইলাইটস ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। সঙ্গে এরকমই ক্রিকেট সংক্রান্ত ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে পাশে থেকো। জলদি দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে।